হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, তো চলে গেলাম যে কি রান্না করব কি রান্না করব ভেবে পাচ্ছিলাম না। তো তখন দেখি যে একটা বক্সে কিছু মাংস, তো এটা হচ্ছে খাসির মাংস। তো দেখেন 4 থেকে 5 টুকরা হয়তো আছে। তা এখন আমরা বাসায় মানুষ আছে 5 জন, তো কীভাবে এতটুক মাংস 5 জন মিলে খাবো সেটাই চিন্তা পড়ে গেলাম। মেয়েরা মানে হচ্ছে সংসারী, তো তাদের অনেক চিন্তা থাকবে যে কীভাবে খেতে হবে এবং তাদের কাছে সলিউশনও থাকে কিভাবে কি করে খাওয়া যায়। তো দেখেন এখানে হচ্ছে সে একজন যদি 2 পিস করে খায়ও তাও হয় না, কারণ 10 পিস লাগবে, এখানে 10 পিস মোটেও নাই, 2 পিস করে আছে। তা এখন এটাকে কিভাবে বেশি করে বরকত করে খাওয়া যায় এটাই হচ্ছে করব এখন। তো মেয়েরা হচ্ছে যারা বউ, তারা হচ্ছে এভাবেই করে সংসার চালায়, এটা আসলে ছেলেদের জানার কথা না। তো দেখেন আমি ভাগ করে দেখছি তাও যে খাওয়া যায় কিনা দুইজন, তো তবুও হচ্ছে না, চারজন হয়। তো এখন হচ্ছে এটাকে আমি কিভাবে ছোট ছোট করে পিস করে কিভাবে বরকত করে রান্না করব সেটা দেখার জন্য অবশ্যই আমার সাথে থাকতে হবে। তো দেখেন মাংসগুলোকে আমি একদম ছোট ছোট পিস করে নিয়েছি, একদমই ছোট ছোট পিস করে নিয়েছি, তাহলে অনেক বেশি হয়ে গেছে এখন কাটার পরে। তো এখন এটাকে আবার রান্না করব, কিভাবে রান্না করব সেটা দেখবেন। আবার আপনাদেরকে একটা ছোট টিপস দিই, খাসির মাংসে কিন্তু একটা আলাদা গন্ধ থাকে, তো সেটা চলে যাওয়ার জন্য হচ্ছে সিদ্ধ করে একটু পানি ফেলে দিতে হয়। কিন্তু এখানে যেহেতু আমি ছোট ছোট করে মাংস পিস করে নিয়েছি সেজন্য একটু লবণ এবং একটু আদা দিয়ে ভালো করে কষলিয়ে যদি ধুয়ে নিই তাহলে কিন্তু সেই গন্ধটা থাকবে না। এটা আপনাদের একটা ছোট টিপস আজকে দিয়ে দিলাম, এটা ফলো করবেন তাহলে ভালো রেজাল্ট পাবেন। তো এইভাবে আদা আর লবণ দিয়ে হচ্ছে আমি একটু কষলে কষলে ভালো করে ধুয়ে নিচ্ছি, তাহলে যে খাসির মাংসের যে একটা আলাদা একটা গন্ধ থাকে সেটা আর থাকবে না। তো এরপরে হচ্ছে ভালো করে ধুয়ে নিতে হবে একটু করে, বেশি মাংস আবার কিন্তু খুব বেশি ধোয়া যায় না। তো এখানে যে গন্ধটা সেটা কিন্তু বের হয়ে যাচ্ছে লবণ আর আদা দিয়ে মাখার পরে। তারপরে হচ্ছে সুন্দর করে ভালো পানি দিয়ে পরে ধুয়ে ফেললেই হয়ে যাবে, তাহলে কিন্তু গন্ধ লাগবে না। কিন্তু আপনি যখন বড় পিস রান্না করবেন তখন কিন্তু আদা দিয়ে হচ্ছে একটু যদি আপনি সিদ্ধ করে ফেলেন মাংসটা, পানিগুলো ছেড়ে ফেলে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার গন্ধটা থাকবে না। ওইভাবে রান্না করলে তখন হচ্ছে সবাই আপনারা ভালোভাবে খেতে পারবেন। তো দেখেন আমি এখানে কষলাচ্ছি তো কষলাচ্ছি সুন্দর করে, যেন কোনো ধরনের গন্ধই না থাকে। তো এখন হচ্ছে চলে যাব, দেখেন এখানে আমি হচ্ছে আলু এবং পেঁয়াজের পাতাকে হচ্ছে আমি এখানে ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিয়েছি এবং ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি এটা পানি ঝরতে দিয়ে দিচ্ছি। তো দেখেন ছোট ছোট সাইজ করতে হবে, যেহেতু মাংসের সাইজও আমরা ছোট ছোট করেছি। ঠিক এই সুন্দর একটা কালার এসেছে সাদা এবং সবুজ মিলে।
তো দেখেন এইভাবে হচ্ছে ছোট ছোট করে কাটতে হবে, তাহলে এটা আপনার মাংসের সাথে অ্যাডজাস্ট হবে। তো এখানে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতাটা কেটে হচ্ছে আমি আলাদা করে নিয়েছি। এটা হচ্ছে রান্নাতে অবশ্যই লাগবে। পেঁয়াজটা হচ্ছে এখানে আমি কয়েক রকম করে সরি মরিচটা হচ্ছে কয়েক রকম করে কেটেছি, কারণ আমি এখানে ভাজিও করব। তো টমেটো করে কেটে নিয়েছি আলাদা করে ছোটো ছোটো করে। এটা কোনো ধরনের সুন্দর করে আমি কাটি না, যেহেতু এটা আমি পেস্ট করব। তো এখন দিয়ে দিলাম হচ্ছে সরিষার তেল হাঁড়িতে। আমি খুব বেশি তেল এখানে ইউজ করছি না। তো দেখেন আমার তেল গরম হয়ে গেছে। আপনারা সয়াবিন তেল যে যেটা খেতে পছন্দ করেন সেটাই দিতে পারেন, এটা কোনো ম্যান্ডেটরি কিছু না যে সরিষার তেলে দিতে হবে। তো দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। খুব বেশি পেঁয়াজ হচ্ছে আমি দিব না, কারণ আমি পরে একটু পেঁয়াজ অ্যাড করে দিব সেজন্য। তো দেখেন এখানে পেঁয়াজটা হচ্ছে সুন্দর করে দিয়ে দিতে হবে। জালটা হচ্ছে একদম লো আঁচে রাখতে হবে যাতে পুড়ে না যায়। তো এখন হচ্ছে এখানে আদা এবং হচ্ছে রসুন পেস্ট একসাথে নিয়েছি আমি, এইগুলো সবগুলো এখানে দিয়ে দিব। দিয়ে হচ্ছে সুন্দর করে নাড়াচাড়া করে হচ্ছে পেঁয়াজ এবং রসুন আদার গন্ধটা যেতে চলে যায় সেজন্য হচ্ছে সুন্দর করে নাড়াচাড়া করে নিব। তো এটা যে এখানে যেহেতু মাংস কম সেজন্য হচ্ছে একটু পরিমাণে কমই দিতে হবে আদা রসুনটা। এরপরে হচ্ছে আমি নিয়ে নিয়েছি এখানে গরম মশলা, গোটা গরম মশলা, দারচিনি, তেজপাতা, এলাচ এবং লং। তো এগুলো হচ্ছে কম নিয়েছি, যেহেতু আমার একটা মশলা আছে সেটা দিয়ে সেজন্য। এখানে বাটা মরিচ, লাল মরিচ, হলুদের গুঁড়া, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপরে হচ্ছে একটা গরম মশলার গুঁড়ো, যেটা হচ্ছে বাসায় বানানো 14 থেকে 15টা আইটেম দিয়ে গুঁড়ো করা এই মশলাটা হচ্ছে এখানে প্রায় 14টার মতো আইটেম হয়তো অ্যাড করা হয়েছে। তো এটা বাসায় বানানো মশলা, এটা হচ্ছে জিরা ধনে আছে। তারপর হচ্ছে এগুলো হচ্ছে আমি দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিয়েছি। এখন দেখেন আমার মোটামুটি মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে টমেটোটা দিচ্ছি। টমেটো দিয়ে হচ্ছে ভালো করে একটু কষিয়ে নিতে হবে, টমেটো থেকে যেন পানিটা বের হয়ে মিক্সড হয়ে যায় সেজন্য হচ্ছে একটু ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তারপরে হচ্ছে আমি এ পর্যায়ে লবণ দিব। আমি প্রথম পর্যায়ে লবণটা দেইনি, এটারও একটা টিপস আছে, লবণ শুরুতে দিয়ে দিলে মজাটা একটু কম হয়। তো দেখেন ওখানে লবণ দিয়ে হচ্ছে আমি টমেটো দিয়ে কষিয়ে নিয়েছি। দেন হচ্ছে দিয়ে দিলাম মাংসগুলো, খাসির মাংসগুলো ছোট ছোট করে পিস করে রেখে ধুয়ে নিয়েছিলাম আমি, সেটা হচ্ছে দিয়ে দিয়েছি। দিয়ে কষানোর পরে এখন হচ্ছে একটু পানি দিয়েছি। পানি দিয়ে এটা মাংসটা ভালোভাবে সিদ্ধ করে নেব, একদম ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে।
তো দেখেন এই পর্যায়ে হচ্ছে পানিটা আপনারা ডিপেন্ডস করে, মানে যার যার পরিমাণের উপর ডিপেন্ডস করে। তো এখানে দেখেন আমার মাংসটা প্রায় কষা হয়ে গেছে। এই পর্যায়ে হচ্ছে আমি দিয়ে দিব পেঁয়াজ পাতা এবং আলু কুচিগুলা। তো সবগুলো দিয়ে একটু মিক্সড করে নিয়ে আমি সুন্দর করে জাল করে নেব যাতে সিদ্ধ হয়ে যায়। তো দেখেন মিক্স করার পরে দেখতে অনেকটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে এই খাবারটা। তো এখানে দেখেন আমার অনেকটা কষে হয়ে গেছে। তো পানি আরেকটু আছে, আমি কিন্তু শুকনো শুকনো মোটামুটি ভুনা ভুনা করে করবো, সেজন্য পানি আরেকটু টানবে, সেজন্য হচ্ছে আরেকটু রেখে দিয়েছি। এই যে দেখেন এই পর্যায়ে হচ্ছে আমার অনেকটাই পানি টেনে গিয়েছে, আরেকটু হয়তো আমি রাখবো, একটু টান টান হবে। তো দেখেন আমার হচ্ছে হয়ে গেছে রান্না। আমি একটু কড়াইটা নিয়ে নিয়েছি কারণ আমার হাঁড়িতে নিচে লেগে যাচ্ছিলো, যেহেতু আমি মাখা মাখা করছি সেজন্য হচ্ছে আমি কড়াইটা নিয়ে নিয়েছি। দেখেন কি সুন্দর স্মেল বের হচ্ছে এবং দেখতে কি আমি লুকিংটা কি আমি হয়েছে। তো এইভাবে হচ্ছে আপনারা যারা হচ্ছে সংসারী মানুষজন কিন্তু এভাবে করে করে। তো যেহেতু ধনেপাতা এখন অনেক পরিমাণে টাকা মানে অনেক কম দামে পাওয়া যাচ্ছে, সেই জন্য হচ্ছে অনেক বেশি পরিমাণে আমি এখানে ধনেপাতা দিয়ে দিচ্ছি। ধনেপাতা কিন্তু এখন খুবই ভালো লাগে খেতে, দামও কম, তো সবাই আর কি কৃপণতা করে না এখন ধনেপাতাটা খেতে। তো আমিও করলাম না, ধনেপাতা একটু বেশি করে দিয়েছি, তাহলে টেস্টটা অনেক বেশি ভালো লাগবে এবং দেখতে অনেক বেশি ভালো লাগবে। তো দেখেন আমার ইয়াম্মি ইয়াম্মি হ্যাঁ বরকতময় মাংস হয়ে গেছে, আমার রেডি হয়ে গেছে মাংসটা। এটাতে এত বেশি টেস্ট ছিল এবং এত বেশি খেতে মজা ছিল, গরম ভাত দিয়ে ওপস মেখে মেখে খেতে যে কী পরিমাণ মজা। তো কারো বাসায় যদি এভাবে মাংস না থাকে সবার জন্য, তো এভাবে ছোটো ছোটো পিস করে রান্না করে খাবেন। সবাইকে ধন্যবাদ।